এই ভিডিওটা তাদের জন্য যারা নাম্বার থেরাপিতে বিশ্বাস করো। তো আরও একবার আমরা নাম্বার থেরাপির জলজান্ত উদাহরণ পেয়ে গেলাম। সেটা কি? ফাইনালি জার্সি নম্বর এইটিন, সেটা কার? সেটা হলো বিরাট কোহলির। আর সেই বিরাট কোহলি আজকে আঠেরোতম আইপিএল, আর আঠেরোতম আইপিএলের ডেট কি ছিল? তিন ছয় দু হাজার পঁচিশ। তিনটেকে যোগ করে দেখো, তিন যোগ ছয় যোগ দুই যোগ শূন্য যোগ দুই যোগ পাঁচ, যোগফল কিন্তু আঠেরো। তো সেই আঠেরো আর সেই আঠেরো নম্বর আইপিএল আর আঠেরো নম্বর জার্সি সে কিন্তু আজকে জিতে বাজিমাত করে দেখালো। তাই নাম্বার থেরাপিতে যারা বিশ্বাস করো না তাদের জন্য আজকের ভিডিওটা সবচেয়ে বড় জলজান্ত উদাহরণ যে নাম্বার থেরাপি সত্যি হয়, সত্যি বাস্তব এবং সত্যিই ঘটে। যাদের যাদের এই ভিডিওটা ভালো লাগলো তারা তাদের বন্ধুদের সাথে শেয়ার করো আর নাম্বার থেরাপিতে বিশ্বাস করো, এটা বাস্তব।